আসসালামু আলাইকুম। যারা বাংলাদেশ বিমান বাহিনীর বেসামরিক বেসামরিক পদের বিভিন্ন পর্যায়ে আবেদন করেছিলেন তাদের কিন্তু পরীক্ষার এক্সাম শুরু হয়ে গিয়েছে। যেমন এমটিডি পদের গতকাল আঠাশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ কিন্তু শুরু পরীক্ষা শেষ হয়ে গিয়েছে এবং সামনে পাঁচ নভেম্বর পাঁচ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে লস্কর পদের পরীক্ষা রয়েছে। সো এইভাবে কিন্তু আস্তে আস্তে অন্যান্য সকল ট্রেডের পরীক্ষা হয়ে যাবে। তো সবচেয়ে মূল বিষয় হচ্ছে যে যারা পাঁচ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে পরীক্ষা দিবেন লস্কর সহ অন্যান্য পদের, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই ভিডিওতে আপনি বুঝতে পারবেন যে লস্কর পদের প্রিপারেশন কীভাবে নেবেন এবং লস্কর পদের প্রশ্ন কেমন টাইপের আসবে, কোন কোন সাবজেক্টগুলো থাকবে, সব কিছু এই ভিডিওতে আলোচনা করা হবে। তার আগে বলে নিচ্ছি যে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। এবং আপনি যদি আমাদের থেকে প্রাইভেট সাজেশন নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। লস্কর সহ যে কোনো পদের জন্য আমাদের সাজেশন রয়েছে, একদম কমন নাইনটি থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আপনি শিওর পাবেন। সো ওইটা নেওয়ার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আর হ্যাঁ, এটা কিন্তু পেইড ভার্সন, একদম স্বল্প টাকা আমরা দিচ্ছি। সো দেরি না করে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। যাদের পাঁচ নভে পাঁচ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে পরীক্ষা রয়েছে লস্কর পদের বিভিন্ন সহ, তাদের এক্স্যাক্টলি পরীক্ষাটা হবে হচ্ছে আপনার বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি, বিএএফ শাহীন কলেজ, একটা কুর্মিটোলা আর একটা হচ্ছে তেজগাঁওতে হতে পারে। সো দুইটা দুই জায়গায় লোকেশন একটু দেখে আসবেন। এবং পরীক্ষার সময় অবশ্যই অ্যাডমিট এবং অ্যাপ্লিকেশন সাথে রাখবেন। পরীক্ষা হবে হচ্ছে আপনার এক ঘন্টা তিরিশ মিনিট সময় থাকবে, এক ঘন্টা তিরিশ মিনিট, এবং লিখিত মার্ক থাকবে সত্তর মার্ক। সত্তর মার্ক থেকে যদি আপনি পঞ্চাশ নাম্বার আনসার করতে পারেন অথবা পঞ্চাশ থেকে আপনি ষাট নাম্বার আনসার করতে পারেন, তাহলে কিন্তু আপনি লিখিত পাশ করবেন, ঠিক আছে। কিন্তু ভালো নাম্বার বা সিলেক্টেড হতে হলে কিন্তু আপনাকে অবশ্যই পঁয়ষট্টি অথবা উনআশি সরি উনসত্তর এমন মার্ক পেয়ে আপনাকে কিন্তু সিলেক্টেড হতে হবে। কেননা ওখানে অনেক লেভেলের কম্পিটিশন হয়, মানে হাই লেভেলের কম্পিটিশন হয়, ঠিক আছে। তারপরে দালাল টালাল তো থাকবে, এটা স্বাভাবিক। সো ওই ক্ষেত্রে কিন্তু আপনার লিখিত পরীক্ষাটা ভালো করতে হবে। সো লিখিত পরীক্ষাটা ভালো করার জন্য আমাদের থেকে সাজেশন নিতে চান, সাজেশন নিতে পারেন। এক্ষেত্রে কিন্তু আপনি অন্য অন্য ক্যান্ডিডেট থেকে অনেকটা এগিয়ে থাকবেন। সো লিখিত পরীক্ষার ব্যাপারে আমি একটা জাস্ট থিংস দিতেছি। চারটা বিষয় থাকবে, বাংলা, গণিত, ইংরেজি ও সাধারণ জ্ঞান। এই চারটা মূল বিষয় থাকবে এবং ট্রেড ভিত্তিক কোয়েশ্চেনগুলো থাকবে। সো সাধারণ জ্ঞান থেকে যেগুলো আসতে পারে, বাংলাদেশ সম্পর্কে আসতে পারে, বিশ্ব ইতিহাস থেকে আসতে পারে, ভূগোল থেকে আসতে পারে, সাম্প্রতিক খবর থেকে আসতে পারে, বাংলাদেশ বিমান বাহিনী সম্পর্কে আসতে পারে। এগুলো হচ্ছে সাধারণ জ্ঞান থেকে কিন্তু আসবে। বাংলা থেকে আসবে, বানান শুদ্ধিকরণ আসতে পারে, সমাস থেকে আসতে পারে, সমার্থক শব্দ বিপরীত শব্দ থেকে আসতে পারে, ভাবসম্প্রসারণ থেকে আসতে পারে। ভাবসম্প্রসারণ আসবেই এবং ভাবসম্প্রসারণ কোনটা আসবে এটা কিন্তু আমাদের পিডিএফে দেওয়া রয়েছে। সো ওইগুলো পড়লে কিন্তু আপনি অনেকটাই কমন পাবেন। তারপরে ইংরেজি থেকে শব্দার্থ আসবে, ভোকাবুলারি থেকে আসতে পারে, রিডিং, ট্রান্সলেশন থেকে আসবে, মূল কথা ট্রান্সলেশন থেকে আসবেই, তারপরে শব্দ থেকে আসতে পারে, হ্যাঁ ভোকাবুলারি থেকে কিন্তু আসতেই পারে। তারপর প্যারাগ্রাফ থেকে আসতে পারে, ইংরেজি প্যারাগ্রাফ কিন্তু আসবেই। সো প্যারাগ্রাফটাও নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে রয়েছে, মানে পিডিএফে রয়েছে।
তারপর গণিত থেকে প্রথম যেটা আসবে সেটা হচ্ছে আপনাদের মান নির্ণয় থেকে আসবে। মান নির্ণয় কোশ্চেনটা এটা আসবে শতকরা থেকে আসবে, প্রাথমিক যে অঙ্কগুলো রয়েছে এসএসসি লেভেল সেগুলো কিন্তু থেকে আসবে। একদম সিম্পল কোশ্চেন ভাই, এত ভয় পাওয়ার বা ভয় ভয়ের কোনো কারণে একদম সিম্পল কোশ্চেন আসে। আপনার যদি একটু বেসিক থাকে আপনি কিন্তু অনেকটাই অনেকটাই হচ্ছে যে ভালো নাম্বার আপনি তুলতে পারবেন। সো সব কিছু শেষ হওয়ার পর আপনাদের যখন মেডিকেল হবে বা আপনি লিখিত পরীক্ষা টিকে যাবেন, মেডিকেলের কী কী দেখানো হবে, অনেকে জানতে চেয়েছিলেন যে মেডিকেল কোন সমস্যার জন্য এক্স্যাক্টলি আপনি বাদ দেওয়া হয়। দেখেন বেসামরিক পদের মেডিকেলের জন্য এতটা ধরে না, তারপরও যদি আপনার এই সমস্যাগুলো থাকে আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাদ পড়বেন। উচ্চতা অনুযায়ী আপনার কোনো ম্যাটার করে না, আপনি উচ্চতা বিজ্ঞপ্তি অনুযায়ী যেটা রয়েছে সেটা দেখেই তো আপনি আবেদন করেছেন, তাই না? সো উচ্চতাটা অনুযায়ী ঠিক রাখবেন। এবং দৃষ্টিশক্তি যদি আপনার কম থাকে, অনেকটাই পরিমাণ যদি কম থাকে, সেক্ষেত্রে আপনি আউট হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর কালার ব্লাইন্ডস এগুলো ধরে না, যদি আপনার সামনে সামনের সারির দাঁতে কোনো সমস্যা থাকে বা দাঁত যদি আপনার না থাকে সেক্ষেত্রে আপনার সমস্যা করবে। তারপর আপনার ব্লাড টেস্টে যদি কোনো সমস্যা পায়, এইচবিএস ভাইরাস বা হেপাটাইটিস বি ভাইরাস, এগুলো যদি আপনার সমস্যা পায় আপনার সমস্যা হবে। ইউরিনে যদি কোনো সমস্যা, রক্ত হ্যাঁ ইউরিন টেস্টে যদি কোনো সমস্যা পায় বা প্রস্রাব পরীক্ষায় যদি কোনো সমস্যা তারা পায়, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেকটাই প্রবলেম হবে। সো এই বিষয়গুলো নিয়ে আপনারা পরীক্ষা কেন্দ্রে আসবেন। সো মেডিকেলে এতটা আহামরি তারা চেক আপ করে না যদি আপনার লিখিত পরীক্ষা ভালো হয়। তারপর মেডিকেল পরে আপনার ভাইবা হবে, ভাইবা কিন্তু আপনার ভালো মার্কস করা লাগবে। আপনি ট্রেড ভিত্তিক ভাইবা হবে এবং আপনার ডিসিপ্লিন ঠিক রাখতে হবে, বাংলাদেশ বিমান বাহিনী সম্পর্কে আপনার ভাইবা হবে, ঠিক আছে। তারপরে গুরুত্বপূর্ণ টপিকস আমি একটু শেয়ার করতেছি যে আপনি কীভাবে লিখিত পরীক্ষা সিলেক্টেড হতে পারেন। প্রতিদিন লিখেন এবং চর্চা করেন, ভাবসম্প্রসারণ বাংলার জন্য পড়েন, জিকে পড়েন ভালো করে, প্রাথমিক ফিটনেসটা ঠিক রাখেন এবং ইংরেজি বেসিক স্ট্রং করেন, ম্যাথের বেসিকটা স্ট্রং করেন, তাহলে কিন্তু হচ্ছে যে আপনার আর কেউ ঠিকই রাখতে পারবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যখন লিখিত পরীক্ষা থেকে বের হয়ে যাবেন তখন নিজেই আফসোস করবেন যে একটু যদি ভালো প্রিপারেশন নিতাম হয়তো বা আমার পরীক্ষার মার্কটা কিন্তু অনেক বেশি থাকতো। এই আফসোসটা আপনি নিশ্চিত করবেন। সো তার জন্য এই যে গ্যাপটা রয়েছে বা এই সময়টা রয়েছে, এই সময়টার মধ্যে আপনি একটা ভালো প্রিপারেশন নেন। আমি যেই টপিকগুলো বলেছি এই টপিকগুলো পড়েন। আর ভালো একদমই যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট কমন সাজেশন নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ নাম্বার তো রয়েছে, সেখানে আপনি যোগাযোগ করে আমাদের পিডিএফগুলো সংগ্রহ করতে পারেন। তো এই ছিল ছোট্ট একটা সাজেশন যারা সামনে পরীক্ষা দিবেন এবং হচ্ছে যে যাদের পরীক্ষা নিয়ে ভয় আছে। সো এর বাইরে যদি আপনি কোনো কিছু জানার ইচ্ছা থাকে বা জানতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন এবং কোন টপিক নিয়ে আপনি ভিডিও চাচ্ছেন সেটাও আপনি জানাতে পারেন। সো ম্যাথ ওয়েটার বা অন্যান্য পদ যেগুলো রয়েছে এগুলো কিন্তু সামনে পরীক্ষা আসতেছে। সো ওই ওই পদের জন্য প্রিপারেশন নেওয়ার জন্য কিন্তু হচ্ছে যে আমাদের ভিডিওগুলো আপনি ফলো করতে পারেন। তাছাড়া আপনি ভালো যে বইগুলো রয়েছে কালেক্ট করে বইগুলো পড়তে পারেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো সাজেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।